তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Gyan ninety nine YouTube channel. তো জ্ঞান নাইনটি নাইন ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগতম জানাই। তো আর পশ্চিমবঙ্গে কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের মতো কিন্তু ছেলেদের জন্য ganesh bhandar চালু হতে পারে। তো সেই বিষয়ে আজকে আমি আলোচনা করব যে লক্ষ্মীর ভান্ডারের মতো ছেলেদের ganesh bhandar পশ্চিমবঙ্গে চালু হবে কিনা। তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু খুব চর্চা চলছে যে ছেলেদের জন্য ganesh bhandar prakalpa চালু করা হোক। তো ganesh bhandar চালু হলে কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে হাজার থেকে বারোশো টাকা করে প্রত্যেকে অ্যাকাউন্টে পাবেন। তো কিভাবে আপনারা আবেদন করবেন এবং কোথা থেকে আবেদন করবেন ছেলেদের জন্য ganesh bhandar, সে বিষয়ে আজকে আমি আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশনটি অল করে রেখে দেবেন, কারণ এরকম রিলেটেড নিত্য নতুন ভিডিও আমরা নিয়ে আসি। তো এখানে দেখতে পাচ্ছেন যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের মতোই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে শাসক দল তৃণমূল ব্যাপকভাবে প্রত্যার্পণ করেছে। তো একুশ এবং একুশে বিধানসভায় নির্বাচনে তৃণমূলের যে গেল বর উঠেছে সেই সংখ্যা বেড়েছে। ঠিক একই ঘটনা ঘটেছে চব্বিশের লোকসভায় নির্বাচনে। এবার তৃণমূল আসন সংখ্যা বেড়েছে দু হাজার উনিশের। এছাড়াও দু হাজার একুশ সালের এবং দু হাজার চব্বিশের পরপর দুটি বড় নির্বাচনে তৃণমূলের এমন জয়ের পিছনে রাজনৈতিক মহল চর্চা ছড়িয়েছে। বিশেষজ্ঞরা থেকে শুরু করেছে রাজ রাজ্য বাসিন্দারা যে লক্ষ্মীর ভাণ্ডারের মতো ছেলেদের, বেকার ছেলেদের, যুবকদের জন্য ganesh bhandar prakalpa চালু করা হোক। দু হাজার চব্বিশ এর লোকসভা নির্বাচনের আগেই প্রকল্পের একটা একটানা পরিশ্রম রাজনৈতিক মহলের বড় অংশ এবং সাধারণ নাগরিক লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের তৃণমূলের শাসক সাফল্য কারণ হিসাবে। তো এখানে বলেছে যে বেকার যুবক ছেলেদের জন্য এবং পুরুষদের জন্য যে মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে, তো সেই জন্য বেকার ছেলেদের যুবকদের জন্য দাবি করছে যে ganesh bhandar prakalpa চালু করা হোক। তো ganesh bhandar চালু করলে কিন্তু আপনারা প্রত্যেকেই হাজার থেকে বারোশো টাকা করে প্রত্যেক মাসে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। তো সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই বিষয়টি নিয়ে খুব চর্চা চলছে। তো আপনারা আপনাদের কি মতামত, তো সেটি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। এখানে দেখতে পাচ্ছেন দিদি কিছু ভান্ডার চালু করুন। তো সবাই এই বিষয় নিয়ে কিন্তু খুব চর্চা করছে যে আমাদের যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, তাকে অনুরোধ করা হচ্ছে যে বেকার ছেলেদের জন্য কিন্তু ganesh bhandar prakalpa চালু করা হোক।
তো এর আগে আমরা দেখেছি ছটি বিধানসভায় যে ভোটটি ইলেকশনে ছটি আসন কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে এবং তাতে এখানে দেখাচ্ছে যে টোটাল বিয়াল্লিশটি আসনের মধ্যে মধ্যে যদি এই প্রকল্প চালু করে তাহলে এর আগে নির্বাচনে কিন্তু বিয়াল্লিশে বিয়াল্লিশটি আসন নিতে পারে এবং এটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় খুব চর্চা চলছে। তো লক্ষ্মীর ভান্ডারের মতো ganesh bhandar চালু করা দরকার কি না, তো আপনাদের কি মতামত সেটি আমাকে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কি মতামত। তো আমাদের চ্যানেলটি।